স্কুলে শিক্ষকতার কাজে যোগ দেন। শিক্ষকতা।
ছাত্র আন্দোলন তো তার পক্ষে করা সম্ভব ছিল না, কিন্তু ছাত্র আন্দোলন সংগঠিত করার ক্ষেত্রে পরোক্ষভাবে যে ভূমিকা নিয়েছেন, আমি আমার জীবনের অভিজ্ঞতার মধ্য দিয়ে তার কিছু খণ্ডচিত্র আপনাদের সামনে উপস্থিত করার মধ্য দিয়ে আপনাদের বুঝতে সাহায্য করার ক্ষেত্রে একটু ভূমিকা নেওয়ার চেষ্টা করছি, নাথিং এলস। তারপরে তো ভোটের রাজনীতি আসলো, তিনি ভোটে দাঁড়ালেন। প্রথমবারের নির্বাচনে হয়তো তিনি জয়যুক্ত হতে পারেননি কাকড়াবনে, এরপরে পরপর সাতটা নির্বাচনে তিনি জয়যুক্ত হয়েছেন। তারপরেও তাকে আমরা দাঁড়া করাতাম, কিন্তু এটা রিজার্ভ হয়ে গেল তফসিলিদের জন্য সংরক্ষিত আসন, স্বাভাবিক কারণে তার পক্ষে তো সেখানে দাঁড়ানো সম্ভব ছিল না। এই এটা একটা অভিজ্ঞতা, এবং তিনি পার্টির উদয়পুর মহকুমার সম্পাদক হন। এবং যেটা এখানে বলা হলো, কমরেড জিতেন বলার চেষ্টা করেছেন, কেশববাবু তো প্রথম ভাড়া বাড়িতেই থাকতেন, একটার পর একটা বাড়ি বদল করে করে ভাড়া বাড়িতে থাকতেন। অনেক পরে গিয়ে আপনার অমরসাগরের পাড়ে বাড়ি তৈরি করেছেন। তো এই বাড়িটা প্রকৃত অর্থেই পার্টির গেস্ট হাউসও বলা যায়, পার্টির ঠিকানাও বলা যায়।
হিন্দু রাষ্ট্র নির্মাণের কথাই বলুন বা আজকে অমৃতকাল, বিকশিত ভারত, এ রাজ্যের মধ্যে সুশাসনের কথা যাই বলুন, তাদের সমস্ত নির্মাণ, তাদের সমস্ত তার ভিত মিথ্যার উপর দাঁড়িয়ে। আমরা যখন মাথা উঁচু করে তাদের সামনে দাঁড়িয়ে চোখে চোখ রেখে আমরা বলছি, যে কোনো বিষয়ে হোক, তোমাদের এই সমস্ত লম্বা চূড়া যে সমস্ত দাবি বিকশিত ভারতের বা আজকে এই রাজ্যকে রাম রাজ্যে স্বর্গরাজ্যে নিয়ে যাওয়া, এটা বাস্তবের সাথে খাপ খায় না। মানুষ কিন্তু গ্রহণ করছেন। এই সময়কার অভিজ্ঞতা হয়তোবা নানা কারণে দলে দলে লোকের অংশগ্রহণ সেরকম নেই, কিন্তু যেখানে আমরা যাচ্ছি, আমাদের জনসংখ্যা যাই হোক, আমাদের সে বক্তব্যের অনুরণন একেবারে শেষ ব্যক্তি যারা আজকে এই প্রত্যক্ষ অভিজ্ঞতায় অভিজ্ঞ অভিজ্ঞতা অর্জন করছেন তাদের কাছে পৌঁছচ্ছে।
সমস্ত রাজনৈতিক দল এই নির্বাচনকে ভিত্তি করে যার যার মতো করে তারা সক্রিয় হওয়ার চেষ্টা করছে।
মশলার দায়িত্বে হামবাই গ্রুপ, গুণমানে সেরা, রান্নার ভরসা হামবাই গুঁড়ো মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হামবাই গুঁড়ো মশলা। যদি কেমিক্যাল ফ্রি, কালার ফ্রি, প্রকৃত স্বাদের মশলা খেতে চান, তবে আপনার রান্নাঘরে চাই হামবাই গুঁড়ো মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই হামবাই গুঁড়ো মশলা।